আজকে বানিয়েছি গণপতি বাপ্পার সবথেকে প্রিয় ভোগ উকাডিচে মোদক, যা মুখে দিলে মিলিয়ে যাবে আর কোনো রকম মোল্ড বা ছাঁচ ছাড়া। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি গণপতি বাপ্পার সবথেকে প্রিয় ভোগ উকাডিচে মোদক, যা খেতে অসাধারণ।
এক বাটি চালের গুঁড়ি, 1 কাপ চালের গুঁড়ির জন্য আমি এখানে 1.5 কাপ জল গরম করতে বসালাম। জলটা আমার টকবক করে ফুটে উঠেছে। এই সময় এই চালের গুঁড়িটা আছে, এইটা যোগ করলাম। এইটা একটু একটু করে দিতে হবে আর ক্রমশ কন্টিনিউ নেড়ে যেতে হবে। জলটা পুরো শুকিয়ে গেলে তবেই এটাকে নামানো হবে। এটাকে একটা ডোয়ের আকারে গড়ে নিতে হবে। দেখেন আমার জলটা পুরো শুকনো হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে রেখে দিই, ঠান্ডা হলে তবে এটাকে ভালো করে থাসা হবে। যতক্ষণ ওটা ঠান্ডা হোক ততক্ষণ আমি স্টাফিংটা প্রথমে 1 চামচের মতন সাদা তেল দিলাম, এলাচগুলোকে ফাটিয়ে দিয়ে দিলাম, খোলাগুলোকে পরে তুলে নেবো। এর সঙ্গে কাজুগুলোকেও ভেঙে দিয়ে দিলাম। কাজুগুলো জাস্ট 1 মিনিট ভেজে নেবো, বেশি ভাজবো না। এলাচের খোলাগুলোকে বেছে বেছে ফেলে দিই। আমার কাজুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিই। এবার গুড়টাকে দিয়ে দিই। এর সঙ্গে 2 চামচ জল যোগ করলাম। গুড়খানা আমার গলে গেছে, ফুটে উঠেছে। এই সময় নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসটাকে হাই হিটে রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। নারকেলটা আমার শুকনো শুকনো হয়ে গেছে। এর সঙ্গে কাজু আর এলাচ ভাজাটা আছে, এটাও দিয়ে দিলাম। আমার নারকেলের ছাই মারাটা হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম, পুরটাকে তুলে নিলাম। চালের গুঁড়িটা আমার হালকা ঠান্ডা হয়েছে, এটাকে একটু গরম অবস্থাতেই মাখতে হবে। একদম মসৃণ একটা ডো করে নিতে হবে।
এটাকে থেসে থেসে একটা মোলায়েম ডো করে নিতে হবে। যত ভালো থাসা হবে মোদকটা তত সুন্দর হবে। আমার ডোটা একবারে মসৃণ হয়ে গেছে, ভালোভাবে থাসা হয়ে গেছে। এই যে আমি কখনো মোদক গড়েছি, দেখাচ্ছি কিভাবে করেছি। প্রথমে ডোটাকে কটা ভাগে ভাগ করে নিই, তাতে তাড়াতাড়ি সুবিধা হবে। এবারে পুরটাকে নারকেল নাড়ুর মতন করে নিই। যারা নারকেল নাড়ু পারো না, এভাবে করলে সুন্দর নারকেল নাড়ু হয়ে যাবে। এক একটা ভাগ নিলাম, নিয়ে দুই হাতে ভালো করে মসৃণ করে গোল্লা পাকিয়ে নিলাম। হাতে একটু চাল গুঁড়ি নিলাম, নিয়ে ভালো করে একটা বাটির আকারে গড়তে হবে। দেখেন একটা হয়েছে। এবারে এটাকে প্লেট দিতে হবে। কম করে 6টা প্লেট দেবেন, আপনারা যদি বেশি পারেন তো বেশি দেবেন। প্লেটগুলোকে যতটা পারেন নিচের দিকেও একটু করে দেবেন। এইরকম হলো। ভিতরে স্টাফিংটা ঢুকে দিলেন, দিয়ে এবারে যতটা পারে হাত দিয়ে আলতো করে করে চাপতে হবে। চেপে, বেশি জোরে চাপবেন না, হালকা হাতে করতে হবে। চেপে ঠিক মোদকের আকারে সুরের মতন একটা করে দিলেন, হয়ে গেল। এবার এই যে শিরের মতনগুলো, এইগুলো হাতে করে একটু একটু ঠিক করে দিলেই হয়ে গেল। মোদকের ছাপ না থাকলেও, মোদক মোল্ড না থাকলেও হাতে করে এভাবে অনায়াসে মোদক গড়া হয়ে গেল। আবার একটা দেখাচ্ছি। গোল্লা নিলেন, ভালো করে মসৃণ করে নিলেন। এবার কিছুটা ময়দা বা চালগুঁড়ি নিয়ে একটা বাটির আকারে গড়ে নিলেন। বাটির আকারে আমার হয়ে গেছে। হাতের দিকে লক্ষ্য রাখুন, যেভাবে আমি প্লেট দিচ্ছি এইভাবে কম করে 6টা বা বেশি পারলে বেশি প্লেট দিয়ে দেবেন।
এক একটা করে স্টাফিং নেবেন, স্টাফিংটা দিলেন। এবার হালকা হাতে সমস্ত প্রান্তভাগ একসঙ্গে জয়েন্ট করে দেবেন। গুলো সেগুলো হাতে করে করে একটু করে ঠিক করে দেবেন। হয়ে গেল, মোদকগুলো তৈরি হয়ে গেছে। এবার চলুন এগুলোকে স্টিমে দিয়ে দিই। দেখেন জলটা ফুটছে টকবক করে। এবার এরকম ফুটো ডিশ সকলের বাড়িতেই থাকে, সেই ফুটো ডিশ দিয়ে দিলাম। একটু সাদা তেল ব্রাশ করে দিলাম যাতে মোদকগুলো না ছিটে যায়, সহজে যাতে উঠে যায়। এবার মোদকগুলো এক এক করে স্টিমে দিয়ে দিলাম। 20 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম যাতে মোদকগুলো ভালোভাবে স্টিম হয়। 20 মিনিট পর ঢাকা খুলে দেখি কত সুন্দর হয়ে গেছে আমার মোদকগুলো। এবার অল্প একটু জল এতে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে মোদকগুলো তুলে নিলাম। এবার বাকি মোদকগুলো আস্তে আস্তে দিয়ে দিই। আবার 20 মিনিটের জন্য চাপা দিয়ে দিই। আপনারাও বাড়িতে এইভাবে স্টিম মোদক বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।